আমি সাউথ কলকাতার এখানে সোনারপুরেতে রয়েছি, অ্যাকচুয়ালি সাউথ 24 পরগনাস। এবং এই মুহূর্তে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, আকাশ কিন্তু কালো মেঘেতে ঢেকে গেছে। অ্যাকচুয়ালিতে কিন্তু বঙ্গোপসাগরেতে নিম্নচাপ আজ থেকেই ঘনীভূত হতে আরম্ভ করছে এবং এই নিম্নচাপটা এই মুহূর্তে কিন্তু আমি বর্ষাকালের যদি কথা বলি, তো বর্ষাকাল কিন্তু 16 বছর পর এতটা তাড়াতাড়ি এগিয়ে এসছে। এই মুহূর্তে চট্টগ্রামে তো অলরেডি কিন্তু বর্ষাকাল ঢুকে গেছে, আর আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গেও বর্ষাকাল ঢুকে যাবে। দেখুন, কলকাতাতেও নিম্নচাপের পাশাপাশি একই সাথে মে মাসের লাস্ট উইকের মধ্যেই বর্ষাকাল ঢুকে যাচ্ছে বলে অনুমান করছে আবহাওয়াবিদরা। এবং এই মুহূর্তে আপনি হয়তো মেঘ গর্জনেরও আওয়াজ পাচ্ছেন। এবার আমি নিম্নচাপটার ব্যাপারে আপনাকে একটু ভালো করে বলছি। তো আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতেও কিন্তু এই বৃষ্টিপাত চলতে থাকবে। এবং আপনাকে আমি চারিদিকের মেঘের অবস্থাটা আপনাকে আমি দেখাচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘ ছড়িয়ে রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু এই মেঘের পরিমাণটা কিন্তু অত্যন্ত বেশি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন দমকা হাওয়া কিন্তু হচ্ছে প্রায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং এই দমকা হাওয়াটা কিন্তু এখন রোজই বৃষ্টির সময় কিন্তু হবে। আর এই দমকা হাওয়াটার পাশাপাশি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু এই নিম্নচাপের প্রভাবে চলতে থাকবে। আর নিম্নচাপটার প্রভাবে যে মেন বৃষ্টিটা আপনি যদি ভালো করে দেখেন, তো ওদিক থেকে যে মেঘটা যেটা এগিয়ে আসছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো নিম্নচাপটার প্রভাবে যে ভারী বৃষ্টিটা সেটা কিন্তু বুধবার সকালের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলোতে কিন্তু একটু একটু করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই কিন্তু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে মেঘটার প্রভাবে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেতে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। আর আমি এই মুহূর্তে ভিডিও করছি, আশা করছি আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমাদের এখানেও বৃষ্টিপাত আরম্ভ হয়ে যাবে। আমরা এখন সাউথ 24 পরগনাসের সোনারপুরেতে রয়েছি। আমি এখান থেকেই আপনাদেরকে ওয়েদার আপডেট দিই সবসময়। এবং দেখুন ফ্রেন্ডস, বর্ষাকাল যেহেতু অত্যন্ত অ্যাডভান্স হয়ে গেছে, ওই জন্য কিন্তু এবছর ঘূর্ণিঝড় এই প্রি মনসুন সাইক্লোন সিজনে মে মাসেতে আরব সাগর বা বঙ্গোপসাগর কোথাও কিন্তু তৈরি হয়নি। তার বদলে কিন্তু নিম্নচাপ রূপেই তারা কিন্তু স্থলভাগেতে প্রবেশ করবে, নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ রূপে। এবং এর প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলতে থাকবে, যেমনটা আপনারা কিন্তু জানেন। আর আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু হবে। আর এই মুহূর্তে কিন্তু অনেক জায়গাতে হতেও আরম্ভ করে দিয়েছে। দীঘা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আরম্ভ হয়ে গেছে। আর দক্ষিণ 24 পরগনারও বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টিপাতটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। আমি আপনাদেরকে বেশ কিছুটা সামনেতে গিয়ে কিন্তু দেখাচ্ছি।
তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে সময়ের সাথে সাথে। এবং এই সপ্তাহেতে কিন্তু এই কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু যে টেম্পারেচারটা রয়েছে সেটা কিন্তু 32 থেকে 33 ডিগ্রির মধ্যেই সীমাবদ্ধ থাকার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ টেম্পারেচার। আর রাতের সর্বোচ্চ টেম্পারেচার কিন্তু 27 থেকে 28 ডিগ্রি বা 26 ডিগ্রিতে কিন্তু রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে যেরকম কালবৈশাখী হচ্ছে সেটা চলতে থাকবে, গতকালও যেরকম হয়েছে আর আজকেও কিন্তু সেরকমভাবে বৃষ্টি পড়তে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে আর বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি পড়ছে। আপনি যদি ভালো করে খেয়াল করেন তো হয়তো কিছু কিছু ফোঁটা হয়তো বৃষ্টির আপনি দেখতে পাবেন। এই মুহূর্তে কিন্তু হালকা বৃষ্টিপাত আরম্ভ হয়ে গেছে আমাদের এখানে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এখানে মাঝারি বৃষ্টিপাতও আরম্ভ হয়ে যাবে। যেহেতু আপনি দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু শেলফ ক্লাউড রয়েছে আর ওই সাইড থেকে কিন্তু বৃষ্টির এরিয়াটা কিন্তু এগিয়ে আসছে। আমাদের মাথার উপর এই মুহূর্তে নর্মাল যে নিম্বোস্ট্র্যাটাস ক্লাউডগুলো রয়েছে সেগুলো কিন্তু সমানে ঘনীভূত হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু এগুলো বৃষ্টিপাতের আকার কিন্তু নিয়ে নেবে। সো ফ্রেন্ডস, আজকের জন্য আপাতত এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আবার আসছে। তো ফ্রেন্ডস, গুড মর্নিং।